Audio Jungle. Audio Jungle.
সাতচল্লিশ বছর ধরে মহা ধুমধামে কালি পুজোর আয়োজন হয়ে আসছে কাঁকসার পানাগড় গ্রামের ডায়কন্ড ক্লাবের কালি পুজো। সোমবার ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে পুজোর উদ্বোধন করেন কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পিরু খান। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য সমীর বিশ্বাস, কাঁকসা পঞ্চায়েত সমিতির সদস্য নবকুমার সামন্ত, কুলদীপ সরকার, ত্রিলোকচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বপ্না বাগদি, উপপ্রধান প্রসেনজিৎ ঘোষ, সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য সহ এলাকার বিশিষ্টজনেরা। এদিন ক্লাবের পক্ষ থেকে উপস্থিত অতিথিদের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানো হয়। ক্লাবের পক্ষ থেকে ক্লাবের সদস্য পিরু খান জানিয়েছে, ক্লাবের পুজো প্রথমে কয়েকজন উদ্যোগ নিয়ে শুরু হয়, সেটা আজ সাতচল্লিশ বছরে পদার্পণ করলো। তাদের ক্লাব থেকে বহু সদস্য যেমন খেলাধুলোয় নাম করেছে, তেমনই অনেক ক্লাব সদস্য প্রতিষ্ঠিত হয়ে ক্লাবের নাম উজ্জ্বল করেছে। পুজো উপলক্ষে যে যেখানেই থাকুক, অধিকাংশ সদস্য পুজোর সময় হাজির থাকে। ক্লাবের পুজো হলেও পুজোয় গ্রামবাসীদের যোগদান থাকে। পুজো উপলক্ষে নানান অনুষ্ঠানেরও আয়োজন করা হয় প্রতি বছর।
আর দেখ কীরকম নিলাম দেখ, দেখলি খেপাটা, দেখলি? দেখ নামিয়ে
কর্মাধ্যক্ষ আজকে সংবর্ধনা দিচ্ছেন এবং ভূমি দিচ্ছেন ক্লাবের সদস্য এবং মোমেন্টাম দিয়ে সংবর্ধনা দিচ্ছেন। আমাদের এরপর মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি কাঁকসা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রতিম কুলদীপ সরকার। এছাড়াও পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কৃষি ও সমবায় সেচ দপ্তরের কর্মাধ্যক্ষ সমীর বিশ্বাস এবং কাঁকসা।
দুটোই বেরোবে। আর দেখ কীরকম নিলাম দেখ, দেখলি খেপাটা, দেখলি? দেখ নামিয়ে দিলাম।
Hello, check.
উনিশশো আটাত্তর সাল থেকে আমাদের এই ডায়মন্ড ক্লাবের কালি পুজো করা হয় এবং প্রায় সাতচল্লিশ বছর অতিক্রম আমরা করলাম আজ।
শুরুয়াতটা কিভাবে হয়েছিল পুজো?
শুরুয়াতটা প্রথমে আমরা পানাগড় পানাগড় গ্রাম হিসাবে একটা আমরা অনুষ্ঠান করেছিলাম কালী পুজো, সেটা পরবর্তীকালে ডায়মন্ড ক্লাব হিসাবে চিহ্নিত করা হয় এবং সেইটা আজ সাতচল্লিশ বছর ধরে এই কালী পুজো উদ্বোধন করা হচ্ছে।
উন্মাদনা কিরকম থাকে?
ব্যাপক থাকে। এইটা ডায়মন্ড ক্লাবের একটা ঐতিহ্য আছে, ডায়মন্ড ক্লাবের একটা সারা ভারতবর্ষে মান আছে। এই ক্লাবে বহু গুণীগাণী মানুষরা মেম্বার ছিলেন এবং ডায়মন্ড ক্লাবের যেভাবে সমাজে অংশগ্রহণ, খেলাধুলার থেকে শুরু করে সোশ্যাল ওয়ার্কার থেকে সোশ্যাল যে অ্যাক্টিভিটিস থাকে সেই অ্যাক্টিভিটিস করা, এবং আপনারা দেখবেন প্রত্যেক বছরে এখানে বস্ত্রদান থেকে শুরু করে সোশ্যাল অ্যাক্টিভিটিস প্রচুর হয়, সেটা ডায়মন্ড ক্লাব বরাবরই করে।
মানে এই পুজোকে ঘিরে কি সকল মেম্বাররা আবার একত্রিত হয়?
একদমই তাই, এইটা ডায়মন্ড ক্লাবের ঐতিহ্য। সারা বছর যে যেখানেই থাকুক না কেন পুজোর সময় সবাই একত্রিত হয়ে এবং কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আমরা এই কালী পুজো উৎসবটাকে খুব ভালোভাবে পালন করি।
আপনার নাম?
আমি পিরু খান, এই ডায়মন্ড ক্লাবের মেম্বার এবং বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ।